বিভিন্ন দলের ব্যর্থ নেতাদের নিয়ে বিএনপির জামাত বিরোধী ব্যর্থ প্রজেক্ট দর্শক প্রমাণিত হচ্ছে বিএনপি আসলে নির্বাচন যায় না যে প্রথমে দর্শক একটা সিম্পল থিওরি বোঝেন মূল আলোচনা যাওয়ার আগে রাজনীতি অনেকেই করে এবং নির্বাচন রাজনীতির একটা অনিবার্য বাস্তবতা নির্বাচন আসে অনেকে দাঁড়ায় সেখানে কেউ কেউ কারো কারো জামানাত বাজেপ্ত হয় এবং তারা আবার দাঁড়ায় কিন্তু সিরিয়াসলি নির্বাচন চায় কে কে অধীর আগ্রহে অপেক্ষা করে এবং উদ্গ্রীব হয়ে বসে থাকে যে কখন নির্বাচন আসবে কে যার জেতার সম্ভাবনা রয়েছে যে ফার্স্ট হবে মিনিমাম সেকেন্ড হবে তারা এর বাইরে একটা অংশ রাজনীতি করেন নির্বাচন নির্বাচন না হলেই তাদের ভালো বিভিন্ন জায়গায় দাওয়াত পান বড় একটা চেয়ার পান কিছু মিডিয়া কভারেজ পান এবং বড় বড় কিছু কথা বলতে পারেন মানুষ তাকে রাজনীতিবিদ হিসেবে চিনে এই দর্শক এই জায়গায় সহজে বুঝেন যে নির্বাচন চাইবে যাদের জনপ্রিয়তা আছে তারা যেমন দেখেন মাহমুদুর রহমান মান্না জোনায়েদ সাকি আবার সাইফুল হক তার হাটার স্টাইল নিয়ে আবার অনেকে ট্রল করেন এদের কি ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান হওয়ার মতো ভোট আছে নাই এরা কি কখনো জাতীয় নির্বাচন চাইবে কশিন কেন না দেখেন নির্বাচন না হলে এখন এদের যে দাম নির্বাচন হলে তাদের কোনো দাম থাকবে নির্বাচন হলে তারা হারু বাটি পরাজিত হয়েছে জামানাত ট্রল হবে আর এখন নির্বাচন হয়নি মানে সরকার ডাকে বিভিন্ন জায়গায় ডাকে তারা বিখ্যাত ব্যক্তি একটা ভাব আছে এটা বুঝতে তো আপনাকে বিশ্লেষক হওয়া দরকার নাই আপনাকে সোলাইমান অ্যানালাইসিস হতে হবে না আপনাকে পলিটিক্যাল সায়েন্টিস্ট হতে হবে না ভেরি সিম্পল আরও সহযোদ্ধার যেমন এনসিপি সিপি নাহিদ ইসলামরা তাদেরকে সরকার তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দলের মর্যাদা দেয় বাস্তবে চরমনের চাইতে অনেক ছোট দল কিন্তু থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টির গুরুত্ব পায় এবং এই এনসিপি যদি কোথাও সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের ডাকে একদম বিএনপি জামাতের কাছে আগ্রহের সাথে যেরকম সাংবাদিকরা আসে তাদের কাছে আগ্রহের সাথে যায় এনসিপি পাটরি হাসনাত আবদুল্লাহ শারজিজ আলমরা কোনো কথা বললে যতটুকু মিডিয়া কাভারেজ পায় যেরকম গোলাম ফরাররা বললে পায় মির্জা ফখরুলরা বললে পায় কিন্তু নির্বাচন হলে দেখা যাবে এই হাসনাত শারজিস নাসিরুদ্দিন উদ্দিন এরা কোথাও জিততে পারবে না এবং এরা থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টির মর্যাদা পাবে না তো স্বাভাবিকভাবে তারা কি চাইবে যে নির্বাচন না হোক এভাবে চলুক আমরা হিট একটা ভাবে আছি তো কে নির্বাচন চায় কে নির্বাচন চায় না এটা বোঝার জন্য আপনি এটাই খেয়াল হ্যাঁ এটা আমার ক্ষেত্র সাপোজ আমি রাজনীতি করি সাপোজ এখন আমি যদি দেখি যে না আমার এলাকায় নির্বাচন করলে আমি এমপি হতে পারবো আমি নির্বাচনের জন্য কান্নাকাটি করব আর যদি দেখি যে না আমার এমপি হওয়ার মিনিমাম সম্ভাবনা নাই আমি সেকেন্ড হতে পারবো না ফোর্থ ফাইভ হবো আমি চাইবো যে নির্বাচন না হোক বরং আমার রাজনীতিবিদ হিসাবে সম্ভাব্য এমপি ক্যান্ডিডেট হিসেবে একটা ভাব আছে আর পরাজিত হলে তখন এই ভাবটা পরাজিত বলে মারাত্মক পরাজিত হলে ভাব নাই হয়ে যাবে জয় বাংলা হয়ে যাবে এটাই তো হিসাব তো বিএনপি এখন হোমকার গর্জন দিচ্ছে স্টেজ শেয়ার করছে যারশো জেএসডির প্রোগ্রামে যে বড় বড় কথা বলছে মাহমুদুর রহমান মান্না জোনায়দ সাকি সাইবুল হক এদেরকে নিয়ে জামাতের বিরুদ্ধে কথা বলাচ্ছে কি জামাত এখন আন্দোলন আন্দোলন খেলে মাহমুদুর রহমান মান্না নির্বাচক গণমেন্ট একই দিন এর ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত দিন সাইফুল হক আরো নানান কথা জামাতের বিরুদ্ধে এই সাকি সাইফুল হক মান্না এই সাবেক বামপন্থীরা বলে বিএনপি এখন ওই আবার যায় কোথায় জেএসডির কাছে মানে বামপন্থী কিছু সিট পার্টি ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই বিএনপি এখন বামপন্থীদের নিয়ে চলে আওয়ামী লীগ যাদেরকে ফেলে দিয়েছিল সাবেক আওয়ামী লীগ নেতা মাহমুদুর রহমান মান্না আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক বাম জোনায়দ সাকি বর্তমান বাম সাইফুল হক এর এক সময় এই হাসানুলকিন রাশেদ খান মেননুন্দের আব্বা মানত এরা হচ্ছে বিএনপির মিত্র তো এদেরকে নিয়ে জামাতের বিরুদ্ধে বলাচ্ছে আরে ভাই ব্যর্থ নেতাদের দিয়ে আপনি জামাতের বিরুদ্ধে যা বলাচ্ছেন ওটাও তো ব্যর্থ লাভ আছে কোনো কোনো লাভ নেই দর্শক বিএনপি আসলে নির্বাচন চায় না কারণ এই যে যারা বলছে নির্বাচন চাই অমুক তমুক এরা নির্বাচন চাইলে হবে কি এরা তো জিততে পারে আর বিএনপি জিততে পারে না ডাকসু ডাকসু চাকসু রাকসুরে দেখেছেন না অবস্থা কি তারা নির্বাচন চাইবে কোন দুঃখে জামাতের ডাক্তার তাহের বলেছেন বিএনপি বর্তমান ভূমিকা নির্বাচনকে ঝুঁকিতে ফেলে দিয়েছে ডাক্তার তাহের এর মানে বিএনপি সরাসরি বলবে না যে আমরা নির্বাচন যাই এমন কাজ করবে যে কাজের মাধ্যমে নির্বাচন বাঞ্চাল হয় নির্বাচন পিছিয়ে যায় এটা হচ্ছে এখন বিএনপির রাজনীতি এটি চলছে বাংলাদেশে বিএনপির বর্তমান ভূমিকা নির্বাচনকে ঝুঁকিতে ফেলে দিয়েছে ইটস ট্রু এখন একই দিনে নির্বাচন গণভোটের দ্রুত সিদ্ধান্ত চায় এই বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইভলকরা আমির জামাত স্পষ্ট বলেছেন লন্ডনে আগে গণভোট পরে নির্বাচন তো এই যে কন্ট্রাডিকশন দেখছেন ওদিকে ঐক্যমত কমিশনের সুপারিশ জাতি নির্বাচনে আগে গণভোট হতে হবে এদিকে বিএনপি বলছে যে না সাড়ে তিনশো কোটি টাকা বাঁচবে আরে ভাই এখানে কি ব্যয় সংকোচন নীতি নিয়ে আলোচনা হচ্ছে একই দিন জাতীয় নির্বাচন আর গণভোট নিয়ে আয়োজন হলে সাড়ে তিনশো কোটি টাকা বাঁচবে জাতীয় নির্বাচন না হলে তো আরো টাকা বাঁচবে এটা আরো ভালো হয় না যে কাউকে ক্ষমতা দিয়ে দেওয়া হোক অথবা নির্বাচনটা যেহেতু এই চব্বিশ সালে সাত জানুয়ারি নির্বাচন হয়েছিল অতএব আবার এক দেড় বছরের মাথায় নির্বাচন করা কি দরকার এত টাকা খরচ করে পাঁচ বছর পূর্ণ হোক তারপরে নির্বাচনটা করি টাকা বাঁচবে আরো সুন্দর না এসব টাকা বাঁচানোর কে দিতে বলেছে তাহলে বাংলাদেশের রাজতন্ত্র বানিয়ে দিন আরো বেশি টাকা বাঁচবে সৌদি আরবে তো নির্বাচন নাই কাতারে নাই আছে স্থানীয় সরকারের কিছু নির্বাচন আছে আরব আমিরাতে একদম নাই অথচ পৃথিবীর সবচাইতে উন্নত শহরের মধ্যে একটা হচ্ছে দুবাই সবচেয়ে বিলাসবহুল রঙ্গমঞ্চের শহর সে লাস ভেগাস বলেন আর শিকাগোর বিভিন্ন শহর বলেন আর নিউ ইয়র্ক বলেন তার চাইতে শহর লন্ডনের চাইতে বিলাসবহুল শহর হচ্ছে দুবাই নির্বাচন নাই মজা না এগুলো করেন আসলে বিএনপি নির্বাচন চায় না বিএনপি কিছু ব্যর্থ নেতাদের নিয়ে জামাতের বিরুদ্ধে রাজনীতি করছে এটা তো হয় না এটা তো শুরুতেই ব্যর্থ আপনি কাদেরকে নিয়ে জামাতের বিরুদ্ধে রাজনীতি করছেন তারা কারা তাদের পরিচয় কি তাদের গ্রহণযোগ্যতা কি জাতির কাছে এটা বিএনপির ভেবে দেখা উচিত যে এইভাবে জামাতের মতো একটা জনপ্রিয় দল যে দলের পক্ষে হিন্দুরা এখন উলুধনি দিয়ে ব্যাং পার্টি বাজিয়ে ঢোল বাধ্য বাজিয়ে দাঁড়িপাল্লার মিছিল করে সেই দলের বিরুদ্ধে এই ব্যর্থনে তাদের নিয়ে আপনি রাজনীতি করে পারবেন না ভাই